তামিলনাড়ু সরকার অলরেডি বলে দিয়েছে এটা সাবজুডিস ম্যাটার, সুপ্রিম কোর্টে যতদিন মামলা চলবে তামিলনাড়ুতে ওয়াকফের নতুন সংশোধনী ইমপ্লিমেন্ট হতে দেব না। তাহলে পশ্চিমবাংলার সরকার কেন কথা বলতে পারলো না যে তামিলনাড়ুতে মাত্র 5% মুসলমান আছে, সে মুসলমানের কথা ভাবেনি, সংবিধানকে বাঁচানোর কথা ভেবে তামিলনাড়ু সরকার সংবিধানকে সম্মান জানানোর জন্য তার তামিলনাড়ুতে ওয়াকফ সংশোধনী আইন যতদিন সুপ্রিম কোর্টে মামলা চলবে এখানে আমি ইমপ্লিমেন্ট হতে দেবো না যদি বলতে পারে, তাহলে পশ্চিম বাংলার অফিসিয়াল 27% মুসলমান থাকার পরেও, এখানে এত এমএলএ থাকার পরেও, মুসলমানদের একটা হেভি অংশের ভোট তৃণমূলকে দেওয়ার পরেও অপদার্থ রাজ্য সরকার কেন জোর গলায় এটা বলতে পারছে না যতদিন সুপ্রিম কোর্টে মামলা চলবে আমার পশ্চিম বাংলায় এই আইনকে আমি লাগু হতে দেব না বলেছে? আপনাদের ভাবতে হবে, তামিলনাড়ুতে 5% মুসলমান।